গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Smriti's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে 8:45টার মতন বাজে, তবে অনেকক্ষণ থেকে আমি ঘড়ি দেখছি না। তো সকালবেলা উঠেছি আজকে 7:30টার সময়, আর ঝমঝম করে এত বৃষ্টি হচ্ছিল সকালের দিকে যে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ ঘুমাই। তবে রান্নাবান্না এগুলো তো করতেই হবে, ঘরের কাজ, তো সেজন্য উঠে পড়লাম আজকে 7:30টার সময়। একটু দেরি করেই আজকে উঠেছি, যেহেতু ছেলেরও স্কুল ছিল না আর বরেরও ডিউটি নেই, তো সে কারণে একটু দেরি করে উঠলাম। অন্যান্য দিন যেমন 7টার সময় উঠে পড়ি, তো আজকে আধ ঘন্টা দেরি করেই উঠেছি। আর আজ যেহেতু শনিবার, তো নিরামিষ রান্নাবান্না করব। তো আমি একদিকে ডাল বসিয়েছি আর ভাত করেছি, আর আমাদের চা সবার খাওয়া হয়ে গেছে। তো চলো এখন একটু জল খাবো, খেয়ে রান্না করব। তো বন্ধুরা এদিকে দেখো শাশুড়ি মা আজকে সবজিগুলো সব কেটে দিয়েছে। তো এখানে আম কেটে দিয়েছে। তো এই আমটাতে না এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল কাটার পরে। আর উচ্ছে ভাজা করব বলে দেখো এখানে একদম ঝিরিঝিরি করে উচ্ছে কেটে দিয়েছে। আর করব পেঁপে দিয়ে ডাল, তো এখানে দেখো পেঁপে কেটে দিয়েছে। তো চলো এখন রান্না বান্নাটা আগে করে নিই। আর এখনও পর্যন্ত বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বন্ধুরা বৃষ্টির জন্য সকালবেলার ফুলগুলো ছেঁড়া হয়নি, তো এখন একটু বৃষ্টিটা কমাতে তো ভাবলাম যে চলো ফুলগুলো একটু ছিঁড়ে নিয়ে আসি। আর দেখো বৃষ্টির জল পড়াতে গাছগুলো যেন প্রাণ খুঁজে পায়। তো এতদিন যখন গরম ছিল তো গরমে না বালতিতে করে জল দিতাম, তবে একবেলা যদি জল দিতে ভুলে যেত গাছের পাতাগুলো একদম শুকিয়ে যেত। তো বন্ধুরা দেখো এদিকে ফুলগুলো এখন তুলে নিচ্ছি। আর এখন কয়েকদিন থেকে দেখছি যে ইঁদুর মশাই একটু কম জ্বালাতন করছে। তবে আগের দিন জানো তো বন্ধুরা আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে একটা বড় ধেড়ে ইঁদুর ঢুকে গেছিলো, তবে ও ঢুকে আর বেরাতে পারছিল না, যেহেতু মেশিনের মধ্যে আটকে গেছিলো, তো ওকে অনেক কষ্ট করে বের করা হয়েছে। তো বন্ধুরা ও এতক্ষণ আমাদের যে সানসেট আছে তো তার নিচে বসেছিল বৃষ্টির মধ্যে। তো আমি ফুল তুলতে এসে দেখি যে ও বসে আছে, তো সেজন্য ওকে বিস্কুট দিলাম। তো বেশিরভাগ সকালের দিকে মেরি বিস্কুটটাই দিই ওকে। তো তারপর আবার দুপুরে আর সকালে দুপুরে তিন থেকে চার টাইম ওকে খেতে দেওয়া হয়। আর ওকে না প্রচণ্ড ভালোবাসি, কারণ ছোটোবেলা থেকেই ওকে একটু যত্ন করে আসছি। আর ও জানো তো বন্ধুরা আমাদের অনেক ভালোবাসে, বিশেষ করে আমাকে আর আমার ছেলেকে। আর জানো তো বন্ধুরা পশু পাখিকে একটু ভালোবাসলে ওরাও অনেক ভালোবাসে।
তো দেখো বন্ধুরা, ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো আজকে স্কুল ছুটি আছে বলে ঘুমাচ্ছে, তার মধ্যে বৃষ্টির ওয়েদার। কিরে বাবু, উঠবি না? এই বাবু ওঠো ওঠো ওঠো, পড়তে বসতে হবে তো, ওঠো। মুড়ো দিয়ে ঘুমাচ্ছিস। হুম।
তো জানো তো বন্ধুরা, যখন রান্নাঘরে ভিডিও করি তো তখন ক্যামেরাটাকে যে কোথায় কোথায় সেটিং করতে হয় তোমাদেরকে কি আর বলবো। তো কখনো স্ট্যান্ডে করছি, তো কখনো আবার কোনো কৌটোর সাথে হেলান দিয়ে অনেক কষ্ট করে তারপর ক্যামেরাটাকে সেটিং করছি। তো এইভাবে অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। তো বন্ধুরা সব কিছু রান্নাবান্না শেষে তোমাদেরকে দেখাচ্ছি রান্না করেছি এখানে পেঁপে দিয়ে মুগের ডাল, আর এখানে করেছি আলুর বড়া উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা আর আলুর বড়া খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে মচমচে হয়েছে আলুর বড়াগুলো। আর তার সাথে করেছি আমের টক। তো দেখো রান্না বান্না আমার প্রায় শেষ হয়ে গেছে। তো চলো এখন ঘরে অনেক কাজ বাকি আছে, তো এখন সেসব কাজগুলো করে নেব।
তো বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে আর আমি ছাদে আসলাম। গাছে অনেকগুলো লঙ্কা হয়েছে, কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো ছেঁড়া হচ্ছে না, তো সেজন্য ভাবলাম লঙ্কাগুলো ছিঁড়ে নিয়ে যাই, না হলে বর্ষাতে না নষ্ট হয়ে যেতে পারে। আর আজকে জবা ফুল একটাও ফোটেনি, তবে কড়ি আছে, দেখো অনেকগুলো কড়ি আছে গাছে। আর এখানে দেখো তিনটে গোলাপ ফুল ফুটেছে, ফোটেনি এখনও। তো এখনও কালকের মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে, একটু কড়ি কড়ি রয়েছে। তো চলো লঙ্কাগুলো ছিঁড়ে নেবো এখন। আর এইদিকে দেখো বন্ধুরা, আগের দিন একটু ওষুধ স্প্রে করাতে দেখো পদ্ম পাতাগুলো কত সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা দেখো চারটে গামলার মধ্যে এদিকে দিয়েছিলাম, আর একটা বালতির মধ্যে দিয়েছিলাম, তো ওটা পাতাগুলো বেরিয়ে গরমে না আবার সব শুকিয়ে গেছিলো, তো পচে গেছে পাতাগুলো। আর এগুলো দেখো কত সুন্দর একদম বড় বড় হয়ে গেছে। তো এটাও দেখো অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে। তো গরমে না যখন প্রচণ্ড গরম পড়েছিল তখন এই পাতাগুলো পুড়ে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো কতগুলো লঙ্কা হয়েছে গাছে। তো এখনও গাছে কয়েকটা রয়েছে, তো সব ছিঁড়িনি। তো দেখো এখানে অনেকগুলো লঙ্কা হয়েছে। আর এই লঙ্কা চারাটা এনেছিলাম আমি 5 টাকা দিয়ে কিনে। তো এত লঙ্কা হয়েছে গাছে, তো গাছে থাকলে অতটা বোঝা যায় না, ছেঁড়ার পরে দেখো বোঝা যাচ্ছে কতটা লঙ্কা হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, আর আমি দেখো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যাচ্ছি একটু বাজারে, তবে আমাদের এখানের বাজারে নয়, তো এখন যাব আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা দূর। তো সেখানে একটা হাট বসে সকালবেলা। তো সকাল থেকে বিকেল 3টে পর্যন্ত হাট হয়, তারপরে আবার বাজার বসে। তো এখন যাচ্ছি বাজার করতে। তো আমি সচরাচর বাজারে যাই না, তো যখন আমাদের ওই হাটের বাজারটাতে যাই তো তখনই একটু যাই সাথে করে আমার বরের। তো চলো এখন রেডি হয়ে বেরাচ্ছি। তো বন্ধুরা, এটা হলো একটা ইট ভাটা, আর আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা দূরত্ব এই জায়গাটা।
এটা হলো ইট ভাটা।
আর দেখো এই জায়গাগুলো আমার খুব ভালো লাগে। তো এখানকার পরিবেশটা না একটু ফাঁকা ফাঁকা, আর এখানে চাষ হয়। তো আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা দূর এই জায়গাটাতে চাষ হয়। তো আমাদের ধারে কাছে খুব একটা চাষবাসের জায়গা নেই, আগে যাও ছিল। তো এখন অনেকটাই কল কারখানা, বিভিন্ন ধরনের স্কুল কলেজ হয়ে অনেক কমে গেছে। তো এখন কিছুটা জায়গা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানটাতেই চাষবাস হয়। তো বন্ধুরা দেখো এখানে ঝিঙা গাছ লাগিয়েছে, আর তার সাথে ধান গাছও লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো জানো তো বন্ধুরা, এই জায়গাগুলো এতটাই ফাঁকা না, সন্ধ্যের পরে একদম অন্ধকার হয়ে যায়, তো কিছুই দেখা যাবে না আর কিছুক্ষণ পরে। তো আমরা যখন মাঝে মাঝে এখান থেকে রাত্রিবেলা পাস হই তো এত ভয় লাগে, তো চারদিক একেবারে অন্ধকার থাকে।
হ্যাঁ,
তবে এই জায়গাগুলোতে যখন শীতের সময় আমরা আসি তো তখন আরও বেশি সুন্দর লাগে, যেহেতু তখন বাঁধাকপি, ফুলকপি, তারপর আরও বিভিন্ন ধরনের শীতের সবজি চাষ করা হয়, তো তখন আরও এই মাঠগুলো না বেশি সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখো কিছুটা জায়গাতে ধান চাষ করছে, তো সবে সবে ধানগুলো লাগিয়েছে, আর দেখতে থাকো কত সুন্দর লাগছে।
এখন এগুলো ধান।
ভালো লাগে। পুজোর সময় আসবে।
তো বন্ধুরা আমরা একটু আগেই বাড়িতে এসেছি আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমাদের বাড়ির সামনেই একজন ধোসা নিয়ে আসে, তো তার কাছ থেকে একটা ধোসা নিয়েছি। তো চলো তোমাদেরকে ধোসাটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ছেলে ধোসা ঘরে আনতে আনতে অর্ধেক তরকারি প্লেটের মধ্যে ফেলে দিয়েছে। যাই হোক, তো আর আমার বর দেখো নিয়ে এসেছে এখানে চিকেন দেখি কি আছে, চিকেন প্যাটিস আছে এখানে। তো চিকেন প্যাটিস আজকে আর খাবো না, যেহেতু আজকে শনিবার, তো সে কারণে প্যাটিসটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন মাইক্রোওভেনে গরম করে তারপর আমি আর ছেলে খাবো। তো বন্ধুরা এখানে রাতে ডিনারের জন্য দেখো পনির রান্না করেছি। তো যেহেতু শনিবার তো সেজন্য পনির রান্না করলাম, সকালে তো ডাল রান্না করেছিলাম। তো আজকে আর পনিরটা শুকনো শুকনো করবো না, যেহেতু ভাত দিয়ে খাবো, তো একটু ঝোল ঝোল রেখেই আজকে তরকারিটা করবো। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো এখন ভাতটা নামিয়ে নেব।
তো বন্ধুরা আমরা একটু আগে খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন ঘুমোতে যাব। আর শরীরটা না খুব একটা ভালো লাগছে না, তো হঠাৎ করে দেখছি শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো দেখো চোখ মুখগুলো কীরকম টান টান দিয়েছে আর ঘুমও পাচ্ছে খুব। তো বন্ধুরা এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল অন করে দিও বন্ধুরা। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।